সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর যখন আমরা দুইশো উনআশির শেষে দেখব, সেখানে বলা হচ্ছে লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা যদি অপরাধ জগতের সাথে সম্পৃক্ত না হও তাহলে তোমরা নির্যাতিত হবে না। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা যদি জুলুম না করো তাহলে তোমাদের উপরেও জুলুম করা হবে না, তোমরা যদি নির্যাতন না করো তাহলে তোমাদের উপরেও নির্যাতন করা হবে না। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, এই শিক্ষাটি আপনি এবং আমি যদি মেনে চলি তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই শান্তির রাজ্যে, এই ছোট্ট একটি ভূখণ্ডেই তো আমরা বসবাস করি, আল্লাহ তাআলার একটি দেশ, এই দেশে আমরা যে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি না, যদিও কিছু লোক যেতে পারে। ছোট্ট একটি দেশের ভিতরে যে আয়না ঘরের ইতিহাসটা আমরা জানছি, যেখানে কি হয়েছে কন্টিনিউ আল্লাহ বলছেন লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা যদি জুলুম নির্যাতন না করো তাহলে তোমাদের উপরে জুলুম নির্যাতন হবে না। তা আমাদের দেশ যেভাবে ঋণের বোঝার উপরে, আর যারা একটু কথা বলা শিখেছে বা যারা একটু কথা বলতে চেয়েছে তাদের গুলি খেতে হয়েছে। এই আয়নাঘরের ইতিহাস জাতিকে পুঙ্খানুপুঙ্খরূপে জানানো দরকার। সেখানে মানুষকে রিমান্ডে নিয়ে যে ভয়ঙ্কর নির্যাতন করা হয়েছে, আর যেভাবে এই আয়নাঘর তৈরি করা হয়েছে এবং তাদের যে আসল উদ্দেশ্য, সেগুলি এখন জাতিকে জানতে হবে। জানলে কি হবে? জাতি অন্তত একটু চিন্তা করবে যে আমরা একটি স্বাধীন দেশের নাগরিক হওয়া সত্ত্বেও এমনভাবে আমরা আমাদের কিছু ভাই বোনদেরকে, আমাদের কিছু গুরুজনদেরকে, আমাদের কিছু সোনার টুকরা সন্তানদেরকে এই আয়নাঘরে যেয়ে কি হতে হয়েছে? নির্যাতন সহ্য করতে হয়েছে।
তো এখন এই আয়নাঘর মূলত আপনাকে এমন কিছু শিক্ষা দিচ্ছে, আয়নার সামনে যদি আপনারা দাঁড়ান তাহলে আপনার চেহারাতে যা কিছু রয়েছে আপনার সামনে দেখিয়ে দেয়। তো আয়নাঘর যারা তৈরি করেছে তাদের কিন্তু সব কৃতকর্ম জাতি জেনে গেছে, সুন্দরভাবে জেনে গেছে। এই আয়নাঘরে বেশিরভাগ মানুষ যাদেরকে গুম করে নিয়ে এখানে রাখা হয়েছিল, বেশিরভাগ মানুষকেই কিন্তু আমরা দেখতে পাই যারা এই মুসলমান সমাজের, তারাই। সেখানে হিন্দু সমাজের কেউ ছিল না, সেখানে খ্রিস্টান সমাজের কেউ ছিল না, সেখানে বৌদ্ধ সমাজেরও কেউ ছিল না। এরপরেও সংখ্যালঘুরা যে আমাদের দেশে, যদিও আমি সংখ্যালঘু বলতে রাজি না, কারণ আমরা সবাই বাংলাদেশি, তো তারা যে কষ্টের কথাগুলি বলেন, তারা কি একটু চিন্তা করেছেন যে এই আয়না ঘরে যা কিছু করা হয়েছে কাদের নেতৃত্বে করা হয়েছে? এই ভারতের। তো এই দেশে এত রক্তপাত হয়েছে, এই দেশে আয়নাঘরের নির্যাতন, আবার অর্থ পাচার, ঋণের বোঝা, এগুলোর বিরুদ্ধে কেউ কথা বলতে রাজি না। আবার অনেকে বলে চলেছেন এখন গোপালগঞ্জ থেকে এক শ্রেণীর লোকেরা শেখ হাসিনাকে আবার নিয়ে আসছেন, আবার কেউ বলছেন দল গোছানোর পরামর্শ দিচ্ছেন। তো এগুলি একটু যদি পরে বলা হয়, আর জাতিকে যদি এই ফ্যাসিস্ট সরকার যে কিনা বিদায় হয়ে গেল, পালিয়ে গেল, ইতিহাসের পাতায় এখন লেখা হচ্ছে, তো এই আয়নাঘর নিয়ে অন্তত জাতিকে কি করতে হবে, জানতে হবে যে কত কষ্ট এখানে দেওয়া হতো এবং কত কষ্ট এখানে পেয়েছে যাদের যাদের নিয়ে যাওয়া হয়েছে। যদিও অনেকের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি বিভিন্নভাবে, প্রফেসর গুলাম আজমের সেই ছেলের কাছ থেকেও, আরো অন্যান্যদের কাছ থেকেও। তো আপনারা একটু চিন্তা ভাবনা করে কদম আগে বাড়ান, নইলে হবে কি আমসালা সবই কিন্তু চলে যাবে। মনে রাখবেন, ভারত এবং ভারতের র, এরা আমাদের ক্ষতি করার জন্য বসে নেই। চব্বিশ ঘন্টা তারা কাজ করে চলেছে, সাথে নিয়েছে জয় বাহাদুরকে, যাকে আমরা IT technology বিশেষজ্ঞ মনে করি, আর IT মানে হচ্ছে ইন্ডিয়ান টেকনিকে বিশ্বাসী।
এই খুনি হাসিনার পিছনে যাওয়ার পূর্বে আপনারা যারা বাল পার্টি করেন, বিএএল বাংলাদেশ আওয়ামী লীগ, যার সংক্ষেপে আছে বিএল বাল, এই বাল পার্টি আপনারা যারা করেছেন বা করে চলেছেন বা করবেন, তারা হাসিনার এই কুকীর্তিগুলি একটু সামনে রাখবেন। আর আয়নাঘরটি যদি একটু ভালোভাবে আপনারা জেনে নিতে পারেন, তাহলে আপনাদের চেহারা আয়নাতে আপনারা দেখতে পারবেন।